মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়।
Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। একটু সাজুগুজু করে চলে এসেছি। কালকে ছিল ননদের বিয়ে, সেরকম বিয়ের কোনো কিছুই সেরকমভাবে শেয়ার করতে পারিনি, কারণ একটু বিজি ছিলাম আর একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। অনেক রিলেটিভসদের সঙ্গে অনেক দিন পর দেখা হয়েছিল, তো ভিডিও করার সময় পাইনি। আজকে হচ্ছে বিয়ের পরের দিন সকাল, আজকে ওর বিদায়, মানে আজকে ও চলে যাবে। তখন আমরা রেডি হয়ে পড়েছি, আমি আমার যা আর বাচ্চা দুটো নিয়ে আমরা ওখানে যাব। আমরা রাত্রে ফিরে গেছিলাম আর ছোটো যা ওখানেই আছে। তো এই যে রেডি সেডি হয়ে গেছি, একটা সালোয়ার পরে নিয়েছি। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই দেখো এটা। তো এখন আমরা বেরোবো, আর আমার যা আসলেই বেরোবো। আর ওখানে গেলে তো অনেক কান্নাকাটির ব্যাপার আছে, আমি জানি, তো আমি তো একটু বেশি ইমোশনাল হয়ে পড়ি। তো চলো যাওয়া যাক। আর ব্লগটাতে চোখ রাখবে, অনেকদিন অনেকদিন পর পর ভিডিও আনছি, কেউ বলে যেও না প্লিজ।
বাচ্চাটা ছবি তুলছো? গাড়িটা
তো অনেক কষ্টের পর দেড় থেকে দু ঘন্টা পর আমরা এখানে এসে পৌঁছালাম। আমাদের গাড়িটা আমাদের গাড়িটা হচ্ছে একটা মিছিলের সাথে পড়ে গেছিলো, ওই জন্য মিছিল যত যেভাবে হাঁটছে গাড়িটাও সেভাবে হাঁটছিল। তো যাই হোক পৌঁছেছি, পৌঁছেই এখানে ঢুকেই দেখছি খাওয়ার টাইম হয়ে গেছে, তো খেতে চলে এসেছি। তো এখান থেকে খেয়ে দিয়ে তোমাদেরকে দেখাবো কে ব্রাইড ছিল সব।
এমা শান্তি বাবা আমার লাডু দিয়ে দিয়েছে।
ওদিকে মজা হচ্ছে আর এদিকে মন খারাপের পালা। দেখতে পাচ্ছ পানি কান্নাকাটি অলরেডি শুরু করে দিয়েছে, ওকে রেডি করা হচ্ছে। ও খুব তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে যাবে।
বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, ও পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়। দুটি চোখের জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হায়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, বিধিরে বিধিরে ও বিধিরে।
এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, ও পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়, দুটি চোখের জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হায়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে।
তো একরাশ মন খারাপ নিয়ে এবার বাড়ি ফেরার পালা। এবার আমাদের ট্যাক্সি এসে গেছে, আমরা বাড়ি ফিরছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য এতটাই।